মাত্র এক টুকরো চিকেন দিয়ে এই রেসিপিটা বানিয়ে আজকে আমি মহা বিপদে আছি। বারবার ছেলেটা জিজ্ঞেস করছে, আম্মু কখন আজান দিবে, কখন আজান দিবে। নিজেকে নাকি আর ধরেই রাখতে পারছে না, এত বেশি সুঘ্রাণ। ওকে আর কি বলবো, আমি ছবি তুলতে গিয়ে বারবার ঢোক চিপছিলাম, কারণ এটা এত বেশি সুঘ্রাণ আর এত সুস্বাদু লোভনীয় যে নিজেকে আটকে রাখা কঠিন। চিকেন মাত্র এক টুকরো হলেও এটা কিন্তু ভীষণ আয়ের একটা রেসিপি। এক টুকরো চিকেন দিয়ে পুরো পরিবারের খাওয়া হয়ে যাবে, মানে আপনি 4-5 জন অনায়াসেই খেয়ে নিতে পারবেন। রুটি, পরোটা, গরম ভাত, পোলাও সব কিছুর পাশেই দারুণ মানানসই এবং দুর্দান্ত স্বাদের হবে। তো যারা এখনও পর্যন্ত এই রেসিপিটি ট্রাই করেননি, আজকে আমার এই রেসিপিটা দেখা মাত্রই ট্রাই করবেন। আশা করি আপনার মন জয় করে নিতে এক সেকেন্ডও সময় লাগবে না। আমি যদি এই রেসিপির মাধ্যমে আপনার মনটা জয় করে থাকি, তাহলে কষ্ট করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়াদের মন পর্যন্ত পৌঁছাতে পারি। তো এখানে আমি চিকেনটা সিদ্ধ করে নিয়ে আঁশ ছুটিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি টক দই, সাথে 2 টেবিল চামচ ধনিয়া পাতা বাটা, 1 টেবিল চামচ দিয়েছি আদা বাটা, আর তার সাথে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া, আর সাথে সামান্য একটু পেঁয়াজ, আর দিয়েছি সামান্য একটু তেল। সব কিছু ভালো করে মেখে নিয়ে এইটা আমরা ম্যারিনেশনের জন্য রেখে দিব 15 থেকে 20 মিনিট। এর মধ্যে কিন্তু মশলাটার সুন্দর একটা স্মেল এই মাংসের মধ্যে চলে যাবে। তো 20 মিনিট পরে এটা আমরা সরাসরি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলের উপরে একটা তেজপাতা এবং একটা আস্ত রসুন পেছনের দিক থেকে কিছুটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এতে করে দারুণ একটা ফ্লেভার হবে তেলের মধ্যে। এরপরে আমরা সেই মাখানো মাংসটা দিয়ে দিলাম এবং এইভাবেই আস্তে আস্তে রান্না করব। এরই মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচের মতো টমেটোর সস। টমেটোর সসটা ওই ম্যারিনেশনের সময় দিয়ে নেবেন, আমি দিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে এখন দিয়ে দিলাম। এখন আমরা এইভাবেই তেলের উপরে আস্তে আস্তে রান্না করব, কারণ চিকেনটা কিন্তু অলরেডি বয়েলড, এখানে আর সিদ্ধ করার মতো তেমন কিছু নেই। শুধুমাত্র মশলাটাকে আমরা সুন্দরভাবে কষিয়ে নেব, যাতে মশলার সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। যখন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে, ভাজা ভাজা একটা ফ্লেভার আসবে, ঠিক তখন এখানে আমি দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম এবং একটার মতো গাজর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। গাজরটা একটু কাঁচা কাঁচা থাকতেই নামিয়ে নেবেন, খেতে ভালো লাগবে যদি রুটি, পরোটা, নান রুটির সাথে সার্ভ করেন। আর আমরা ঠিক এইভাবে কিছুক্ষণ রেখে দিয়ে গাজরটা যখন মানে হাফ সিদ্ধ হয়ে গেছে, তখন লবণ টবণ দেখে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল। আপনি এখন এটা রুটি, পরোটা, গরম ভাত, নান রুটি, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারবেন। তো আজকে আমরা তো এটা নান রুটি দিয়ে সার্ভ করব। দারুণ লাগবে এটা খেতে, এটার স্মেল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক এমনই আপনিও বলতে বাধ্য হবেন এটা খাওয়ার পর। তাই দেরি না করে ঝটপট রেসিপিতে বানিয়ে ফেলুন এক টুকরো চিকেন দিয়ে পুরো পরিবারের জন্য এরকম একটি সাশ্রয়ী রেসিপি। ভালো লাগলে আবারও বলি, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।